আজকে একটা ভালো ম্যাচ হতে চলেছে চণ্ডীগড়ে পাঞ্জাব এবং মুম্বাইয়ের মধ্যে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে একটা ধামাকাদার ম্যাচ হতে চলেছে পাঞ্জাব এবং মুম্বাইয়ের মধ্যে। যখনই ম্যাচ হয়েছে তখনই হয় পাঞ্জাব জিতেছে, নাহলে না হলে কিন্তু মুম্বাই জিতেছে। হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে, একবার মনে হচ্ছে ওই দল জিতবে, একবার এই দল, মানে অসাধারণ। কে এল রাহুল একবার সেঞ্চুরি করেছিল সেই ম্যাচে, মুম্বাই ইন্ডিয়ান্স দারুণ চেস করে জিতে নিয়েছিল দু হাজার উনিশ সালে। তারপর দু হাজার কুড়ি সালেও পরাজিত করেছিল পাঞ্জাব কিংসকে এই মুম্বাই ইন্ডিয়ান্স। আর আগের বছর আগের বছর বোধহয় একটা ম্যাচে মুম্বাই জিতেছিল, একটা ম্যাচে পাঞ্জাব জিতেছিল। মানে যখনই ম্যাচ হয়েছিল হাই স্কোরিং ম্যাচই হয়েছে। এবং টোটাল কার পাল্লা ভারী, কেমন একাদশ হতে পারে সবই বলবো। পাঞ্জাব এবং মুম্বাইয়ের মধ্যে ম্যাচ হয়েছে একত্রিশটা, ষোলোটা ম্যাচ জিতেছে মুম্বাই আর পনেরোটা ম্যাচ জিতেছে পাঞ্জাব। তার মানে পাঞ্জাব কেমন এমন কিছু কিন্তু পিছিয়ে নেই, মানে মাত্র পনেরোটা, একটা ম্যাচ কিন্তু কম বেশি জেতা হয়েছে। সেই জন্য আমি মনে করি যে হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে আজকের ম্যাচটা। এ আর দুশো তেইশ রান হাইয়েস্ট স্কোর উঠেছে মুম্বাই আর পাঞ্জাবের খেলায়, আর পাঞ্জাবের হাইয়েস্ট স্কোর দুশো তিরিশ, আর সাতাশি লোয়েস্ট স্কোর মুম্বাইয়ের, পাঞ্জাবের একশো উনিশ। আর আজকের ম্যাচে প্লেইং ইলেভেনের কথা বলি, প্লেইং ইলেভেনে মুম্বাইয়ের প্লেইং ইলেভেনে হয়তো হয়তো আমরা দেখতে পারি যে রোমারিও শেফার্ড আর নাবি, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে বাদ দেবে। নাবি এত পরে নামছে, তার থেকে একটা প্রথম দিকে একটা খেলা, মানে সূর্যর পরে একটা ধরে খেলা ব্যাটসম্যান দরকার, সে ধরে খেলা কোনো ব্যাটসম্যান নেই। সেক্ষেত্রে কিন্তু ডিওয়াল্ড ব্রেভিসকে আবার ট্রাই করতে পারে, মোহাম্মদ নবীকে বসিয়ে রেখে। মোহাম্মদ নবীকে ফিনিশার হিসেবে তো দরকার হচ্ছে না, তারপর তো হার্দিক পান্ডিয়া রয়েছে, রোমারিও শেফার্ড রয়েছে, টিম ডেভিড রয়েছে, এতগুলো ফিনিশার রয়েছে। আর নবী যখন নামে আট নম্বরে তখন আর সে কী ফিনিশ করবে? তার থেকে আমার মনে হয় ডিওয়াল্ড ব্রেভিসকে খেলালে সে ধরে খেলতে পারবে চার নম্বরে এসে, যখন সূর্যকুমার তাড়াতাড়ি আউট হয়ে যাবে। আগের দিন এটা ধরে খেলার কোনো প্লেয়ার ছিল না, ধরে খেলার ধরে রোহিত শর্মা ধরে খেলছিল, বেশি মেরে খেলার প্লেয়ার হয় না, যে মেরেও খেলতে পারে ধরেও খেলতে পারে পারে এরকম প্লেয়ার দরকার। এর জন্য ডিওয়াল্ড ব্রেভিসকে দরকার, এর জন্য হয়তো সুযোগ দিতে পারে। আর হয়তো কোনো পরিবর্তন নাও হতে পারে। আবার এটাও হয়তো হতে পারে যে নবীর পরিবর্তে একটা একটা পেসারকে নিয়ে নিল, মানে নুয়ান থুসারাকে নিয়ে নিল, মানে নুয়ান থুসারা নুয়ান থুসারা কিন্তু অসাধারণ বল করে, তাকেও খেলাতে পারে। এবার জানি না মুম্বাই ইন্ডিয়ান্স কী করবে, মুম্বাই ইন্ডিয়ান্স সেটাও করতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের কিন্তু বোলিং ভালো হচ্ছে না, বোলিং ভালো করতে গেলে সেক্ষেত্রে বাদ দিতে হবে কিন্তু ওই ওই প্লেয়ারটাকেই বাদ দিতে হবে, মানে হ্যাঁ এ তাই বাদ দিতে হবে না। আর টিম ডেভিড পরে নামছে ফিনিশ করতে, কোনো ম্যাচে ফিনিশ করবে, পোলার্ডের মতো তো আর ফিনিশ করতে পারবে না, মোটামুটি ফিনিশ করবে, মোটামুটি ফিনিশও করছে। আর ওপেন তো করবে ঈশান কিষান আর রোহিত শর্মা, তিন নম্বরে সূর্যকুমার যাদব, পুরো সেটেল টিম। তারপর পরপর যারা যারা নামে তারা আসবে। আর পাঞ্জাব কিংসের প্লেইং ইলেভেনের কথায় আমার যতদূর মনে হয় প্লেইং ইলেভেনে যেরকম আছে হয়তো সেরকমই রাখতে পারে, তবে শিখর ধাওয়ান টিমে আসতে পারে। শিখর ধাওয়ানকে অথর্বতায় দিয়ে আবার বাদ চলে যাবে, শিখর ধাওয়ান হয়তো টিমে আসতে পারে। এবার এটা হয়তো হতে পারে জনি বেয়ারস্টো হয়তো বসিয়ে দেওয়া হলো, জনি বেয়ারস্টোকে এতগুলো ম্যাচে খেলতে পারেনি, বসানো হয়নি, এই ম্যাচে খেলাতেও পারে নাও খেলাতে পারে। যদি বসিয়ে দেয় সেক্ষেত্রে আমি অবাক হব না। সেক্ষেত্রে প্রভসিমরন সিং আর শিখর ধাওয়ান কিন্তু ওপেন করবে। শিখর ধাওয়ান ওপেন করে তারপর নাই তিন নম্বরটায় লাইম লিভিংস্টোনকে পাঠাক। তিন নম্বরে তো লাইম লিভিংস্টোন বেটার, ধর যে একটু কয়েকটা বল ধরে পরে মেরে খেলতে পারবে। লাইম লিভিংস্টোন কিন্তু সেরকম পারে, এর আগেও সেরকম খেলেছে। তারপর জিতেশ শর্মা বা স্যাম কারান, তারপর শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা আশুতোষ শর্মা শশাঙ্ক সিং এদের ওপর রোজ ভরসা করলে কিন্তু সমস্যা হবে। আজকে শশাঙ্ক সিং আর আশুতোষ শর্মা এরা কেমন খেলে সেটার উপর নির্ভর করছে। তবে বুমরার বল খেলতে এদের অসুবিধা হবে, কিন্তু বাকি কোনো বোলারদের বল খেলতে হয়তো অসুবিধা হবে না। জেরাল্ড গসের বল বা হার্দিক পান্ডার বল, হার্দিক পান্ডা আজকে বল করতে আসবে। হার্দিক পান্ডাকে এখন প্রতি ম্যাচেই বল করানো হবে বা বল করতে হবে তাকে, তার কারণ সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল নির্বাচন রয়েছে, তার উপর তার বোলিংটা অনেকটাই নির্ভর করবে। তার কারণ সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, তাকে ব্যাটার হিসেবে তো নেবে না, তাকে অলরাউন্ডার হিসেবে নেওয়া হবে। এই জন্য ব্যাটিংয়ের সাথে সাথে ফিল্ডিংটা করতে হবে, তার সাথে বোলিংটাও করতে হবে, এর জন্য সে অলরাউন্ডার। এবার বোলিংয়ে যা অবস্থা, বোলিংয়ে একেবারে কোনো স্লোয়ার দিতে পারছে না, জঘন্য বল করছে। তবে চণ্ডীগড়ের পিচটা আমার মনে হচ্ছে ব্যাটিং পিচই হবে। প্রথমে হয়তো যে টসে জিতবে প্রথমে বল করার সিদ্ধান্ত নেবে, চেস করতে চাইবে। মুম্বাই জিতলেও তাই, কলকাতা এই কলকাতা বলি কেন, পাঞ্জাব জিতলেও তাই। আর মানে হার্দিক পান্ডিয়া বনাম শিখর ধাওয়ান হয়তো মুখোমুখি হতে পারে। আর শিখর ধাওয়ান যদি আজকের ম্যাচও না খেলে তাহলে স্যাম কারান অধিনায়কত্ব করবে, এবং সেটা দেখতে হবে। রাবাদাও কিন্তু আগের দিন ভালো বল করছিল দেখলাম, রাবাদা আর্শদীপ সিং মোটামুটি বল করেছে। আর স্পিনার তো খেলায়নি হারপ্রীত ব্রার মোটামুটি। আর রাহুল চাহারকে দেখলাম খেলাচ্ছে না, কেন খেলাচ্ছে না আমি বুঝতে পারছি না। রাহুল চাহারকে খেলাচ্ছে না, আজকের ম্যাচে খেলায় নাকি সেটা দেখতে হবে। এই মুম্বাই টিমে একসময় কিন্তু রাহুল চাহার খেলতো। আর পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু খুবই ভালো খেলে রোহিত শর্মা। রোহিত শর্মা বোধহয় আটশো পঁয়ষট্টি না ছেষট্টি যেন রান করেছে, ভালো স্ট্রাইক রেটে ভালো অ্যাভারেজে কিন্তু ব্যাটিং করেছে। আগে পোলার্ডও খেলতো পাঞ্জাবের বিপক্ষে, পাঞ্জাবের বিপক্ষে কিন্তু খেলতে পছন্দ করে। আর শিখর ধাওয়ান মুম্বাইয়ের বিপক্ষে দেখতে হবে কেমন খেলে। শিখর ধাওয়ানও সেইভাবে খেলতে পারছে না, তবে লখনৌর বিপক্ষে একটা পঞ্চাশ বলে সত্তর রানের ইনিংস খেলেও ছিল। আর আজকের ম্যাচে আমি মনে করি যেহেতু চণ্ডীগড়ে খেলা, যে কোনো দল জিততে পারে। তবে যদি হোম ম্যাচের অ্যাডভান্টেজ নিতে হয় তাহলে হয়তো একটু এগিয়ে থাকবে পাঞ্জাব কিংস, আর মুম্বাই একটু পিছিয়ে থাকবে। তবে দুটো দলেরই অবস্থা খুবই খারাপ, দুটো দলে একটাও খেলতে পারছে না, সেই জন্য দুটো দলের মধ্যে হয় মুম্বাই জিতবে না হলে পাঞ্জাব জিতবে, যে কোনো দলের মধ্যে একটা জিততে পারে। এবার কে জেতে সেটা আগে থেকে বোঝা বলা সম্ভব হচ্ছে না। তবে আমার যতদূর মনে হচ্ছে যে চেস করবে সেই হয়তো জিততে পারে চণ্ডীগড়ের পিচটা। এবার যদি প্রথমের দিকে হয়তো ব্যাটিং ভালো করা গেল, পরে হয়তো পিচটা স্লো হয়ে গেল, মানে সেটা যদি সেরকম পিচ করে তাহলে কিন্তু আবার আলাদা ব্যাপার, তাহলে চেস, তাহলে প্রথমে ব্যাট করে আবার ডিফেন্ড করা যাবে। কীরকম পিচ করবে এটা বলা যাচ্ছে না এই চণ্ডীগড়ের পিচটা, দেখা যাক কী হয় আজকের ম্যাচটা।
তবে আমার মনে হচ্ছে আজকে মুম্বাই জেতার চেষ্টা করবে, পাঞ্জাবও জেতার চেষ্টা করবে। পাঞ্জাব আগের ম্যাচ হেরেছে, মুম্বাই কিন্তু আগের ম্যাচ হেরেছে। মুম্বাই আগের ম্যাচে সেঞ্চুরি করেছিল রোহিত শর্মা। রোহিত শর্মা ফর্মে ফেরাতে বেশ ভালো লাগছে। আর পাঞ্জাবের বিরুদ্ধে রোহিত শর্মা তো ভালো খেলা খেলেই। এবার যদি এরকমভাবে ধারাবাহিকভাবে রোহিত শর্মা খেলতে থাকে তাহলে কিন্তু অরেঞ্জ ক্যাপও জিততে পারে রোহিত শর্মা। আর ঈশান কিষান উইকেট কিপার হিসাবে সুযোগ পাবে নাকি সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমি জানি না, তবে দীনেশ কার্তিক, ঋষভ পান্ত এদের মধ্যে থেকে কেউ হয়তো সুযোগ পেতে চলেছে। ঈশান কিষান তো সেইভাবে খেলেছে, কিন্তু সেইভাবে খেলতে পারবে নাকি সন্দেহ আছে চার পাঁচ নম্বর, এবং সুযোগ পাবেন। এমনিতে ঈশান কিষানের প্রতি অসন্তুষ্ট বিসিসিআই, তাকে সুযোগ দেওয়া হবে নাকি ঠিক নেই। আর ক্যাপ্টেন আর কোচ যা ঠিক করবে সেটাও অনেকটা ঠিক। কোচ আর ক্যাপ্টেনের সাথে আলোচনা করে কিন্তু টিম টিম নির্বাচক কিন্তু সিলেকশান করে, ওরা যা যা বলে সেরকমই হয়। দু একটা কথা ওরা নিজেরা হয়তো নির্বাচকরা ঠিক করে, বেশিরভাগ ক্যাপ্টেন আর কোচ যা যা চায় তাই কিন্তু হয়। আর মুম্বাইয়ের ফ্যানরা চাইবে মুম্বাই আজকে জিতুক। আর মুম্বাই যদি হারে, যে দল হারবে সে কিন্তু প্লে অফের দৌড় থেকে আস্তে আস্তে করে ছিটকে যেতে থাকবে। এখন প্রত্যেকটা ম্যাচই কিন্তু পাঞ্জাব এবং মুম্বাইয়ের জন্য প্রতিটা ম্যাচ গুরুত্বপূর্ণ, প্রতিটা ম্যাচ জিততে হবে। প্রতিটা ম্যাচ জিতলে তবেই কিন্তু প্লে অফের দৌড়ে থাকতে হবে, তার কারণ নাহলে কিন্তু নিচের দিকে নামবে, যত হারতে থাকবে নিচের দিকে নামবে। পয়েন্টস টেবিলের আরসিবি যেরকম নেমে যাচ্ছে, আরসিবি যেরকম এবারের আইপিএলে বাজে খেলছে, আরসিবি ভাবতেই কেমন লাগে। দু হাজার কুড়ি একুশ বাইশ তিনবার কাপ নিতে না পারলেও তিনবার অন্তত কোয়ালিফাই করেছিল প্লে অফে। তেইশে খেলতে পারেনি, তেইশে ভালো খেলা সত্ত্বেও পরে যে হেরেছিল। আর এবার তো খেলতেই পারছে না, এবার খুবই খারাপ খেলছে। এবার প্লে অফের দৌড় কি মানে হারের রেকর্ড করবে, বাকি যা ম্যাচ আছে সব হয়তো হেরেই যেতে পারে। শুধু একটা দীনেশ কার্তিক, একটা ফাফ ডুপ্লেসি, একটা বিরাট কোহলি, এরা আর কত কি জানা বাঁচাবে ম্যাচ। মাহিপাল লোমরোর ভালো খেলা সত্ত্বেও তাকে আগে নামানো হয় না, সৌরভ চৌহান খেলতে পারে না, তাও সৌরভ চৌহানকে খেলানো হয়। আর পাঞ্জাব কিংস কিন্তু প্লেয়ারদের ওপর যে ভরসা রাখে না তা না, এই লাইম লিভিংস্টোনকে টানা ভরসা রাখা হয়েছিল, খেলতে পারেনি, বসিয়ে দেওয়া হয়েছিল। তারপর সিকান্দার রাজাকে খেলানো হলো দুটো ম্যাচে, দুটো ম্যাচেই ফ্লপ, তারপর তাকে বসিয়ে দিয়ে আবার লাইম লিভিংস্টোনকে খেলানো হলো। আর জনি বেয়ারস্টো, জনি বেয়ারস্টোর ওপর এখনও ভরসা করে যাচ্ছে, ছটা ম্যাচে বোধহয় খেলেছে, ছটা ম্যাচে জঘন্য রান, একটা ম্যাচেও বড় রান পায়নি, খুবই বাজে খেলেছে। আর এমনকি শুরুটাও যে ভালো শুরু করে দিয়ে যাচ্ছে এমনটাও না, অনেক প্লেয়ার রয়েছে যারা শুরুটা ভালো করে দিয়ে যাচ্ছে, স্ট্রাইক রেট বেশি তবে অ্যাভারেজটা কম, সেটা হলে তাও মানা যায়, কিন্তু জনি বেয়ারস্টো সেটাও করতে পারছিল না। এই জন্যই জনি বেয়ারস্টোকে বাদ দেওয়ার কথা। দেখা যাক আজকের ম্যাচে বাদ দেয় নাকি। আর রাবাদা আস্তে আস্তে রিদেমে ফিরছে, আর্শদীপ সিংকে আর একটু ডেথ বোলিংটা ভালো করতে হবে, আর একটু পোক্তভাবে বল করতে হবে, সে পোক্তভাবে বলটা করতে পারছে না, এটা একটু টেনশনের বিষয়। আর শিখর ধাওয়ান যদি খেলে একটু ক্যাপ্টেন্সিটা ভালো করতে হবে, নিজে ব্যাটিংটা ভালো করতে হবে। ফিল্ডিংটা পাঞ্জাব কিংসের সেরকম একটা ভালো হচ্ছে না, তার থেকে মুম্বাইয়ের ফিল্ডিং ভালো হচ্ছে, কিন্তু কিছু কিছু মুম্বাইয়ের খারাপ হয়েছে। আর হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সি এবারের আইপিএলে সব থেকে জঘন্যতম লাগছে বলে আমার মনে হয়। আর জেরাল্ড কটসে বল করছে, কিন্তু এবারে আর কেউ তাও সব ম্যাচে ভালো করতে পারছে না। একমাত্র জাসপ্রীত বুমরা ইকোনমি কম দিয়ে উইকেট নিচ্ছে ভালো।
আর মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু চাওলাকে প্রথমে খেলাচ্ছিল, চাওলা খেলতে পারেনি, তারপর কিন্তু শ্রেয়াস গোপালকে খেলাচ্ছে। শ্রেয়াস গোপাল কিন্তু মোটামুটি বল করে দিচ্ছে, কিন্তু একটা লেগ স্পিনার খেলানো সবসময় জরুরি। তার কারণ অনেক সময় ফাস্ট বোলাররা বা বা মানে ফাস্ট বোলাররা বা অফ স্পিনাররা যখন উইকেট না পায় তখন কিন্তু লেগ স্পিনাররা উইকেট নিয়ে আসতে পারে। এই জন্য লেগ স্পিনারদের খেলালে ভালো হবে। হ্যাঁ, হয়তো মার খেয়ে যেতে পারে, প্রচণ্ড মার খাবে, কিন্তু উইকেট নিয়ে আসতে পারে এবং যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে কিন্তু লেগ স্পিনাররা অফ স্পিনারদের থেকে, আমার ব্যক্তিগতভাবে সেটা মনে হয়। আর ঈশান কিষান পাঞ্জাবের বিরুদ্ধে সেইভাবে খেলতে পারে না, দেখা যাক। আর সূর্যকুমার যাদব কিন্তু আগের ম্যাচে একটা ম্যাচে খেলেছে, একটা ম্যাচে খেলতে পারেনি। ও চেন্নাইয়ের বিপক্ষে খেলতে ব্যর্থ হয়েছে, মুম্বাই নিজেদের পিচে খেলতে পারেনি। এখন দেখা যাক আজকের ম্যাচে কেমন খেলে। আর এখন তো ক্যাপ্টেন ধাওয়ান, আগে তো কে এল রাহুল ছিল। কে এল রাহুল আগে পাঞ্জাবের পক্ষে যখন মানে পাঞ্জাবের হয়ে যখন খেলতো তখনও কিছু ম্যাচ জিততো, কিছু ম্যাচ হারতো। মুম্বাইয়ের সাথে হাড্ডাহাড্ডি ম্যাচ হতো, মুম্বাইয়ের বিরুদ্ধে ভালো খেলতো, কিন্তু কে এল রাহুল জেতাতে পারতো না। এমনকি মুম্বাইয়ের বিরুদ্ধে সেঞ্চুরিও করেছে, কিন্তু জেতাতে পারেনি। কিন্তু লখনৌ যখন অধিনায়ক হয়েছে তখন আবার লখনৌ টিমটা ভালো, পাঞ্জাবের টিমটা একেবারে খারাপ ছিল। পাঞ্জাবের হয়ে যখন অধিনায়কত্ব করেছে না, সেটা রবিচন্দ্রন অশ্বিন যখন ছিল তখন টিমটাও ভালো ছিল না। একমাত্র শামি ভালো বলে অর্শদীপ সিং সেইভাবে বল করে উঠতে পারতো না। তবে রাহুল আর কে এল রাহুল, মানে রাহুল না, আর্শদীপ সিং আর কে এল রাহুল, এরা কিন্তু মানে অনেক দিন ধরে একই টিমের হয়ে খেলে। এখন তারা আলাদা টিমের হয়ে খেলে, আবার ভারতের ভারতের হয়ে যখন খেলে তারা কিন্তু একই টিমের হয়ে খেলে। এই জন্য আর্শদীপ সিংয়ের বলও ভালো খেলতে পারে কে এল রাহুল। কে এল রাহুল আজকের খেলায় নেই, তাও বলতে বাধ্য হলাম। আর রোহিত শর্মা কীভাবে রাবাদার বল মোকাবিলা করে সেটা দেখতে হবে। প্রথম দিকে কিন্তু রাবাদা যখন বল সুইং করাবে, আউট সুইং ইন সুইং, তখন কিন্তু আটবার না নবার যেন আউট হয়েছিল আইপিএলে। এমনকি ইন্টারন্যাশনাল ক্রিকেটেও বেশ কয়েকবার আউট হয়েছে। রাবাদার বল খেলতেই পারে না রোহিত শর্মা, মানে খুবই সমস্যা হয় খেলতে। অর্শদীপ সিংয়ের বল হয়তো খেলে দিতে পারে, আবার হয়তো অর্শদীপ সিংয়ের বলও আউট হলো। তবে আমার যতদূর মনে হয় অসুবিধা হতে পারে রাবাদার বল খেলতে, আর পাঞ্জাবের অসুবিধা হবে হয়তো বুমরার বল খেলতে। ধাওয়ানকেও মনে হয় দুবার না তিনবার আউট করেছে আইপিএলে এই বুমরা। এবং ধাওয়ানকে যখন বল করে তখন বেশিরভাগ ইয়র্কার করে। এই বুমরার মতো কোনো বোলার ইয়র্কার করে না, এই জন্যই বুম বুম বুমরা তাকে বলা হয়, কিং বোলার, কিং কিং। মানে ব্যাটে যদি কিং হয়ে থাকে কিং কোহলি, আর বলে সেটা জসপ্রীত বুমরাহ, জসপ্রীত বুমরাহ অসাধারণ। আর আরেকটা জিনিস বলে দিই, অনেকে ভাবছে হয়তো মোহাম্মদ শামি আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলবে। আমার যতদূর মনে হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সে সুস্থ হয়ে উঠতে পারবে না, তার তো অস্ত্রোপচার হয়েছে পায়ে। হয়তো সে ওই সামনে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে ডিসেম্বর না সেপ্টেম্বরে, সেই ডিসেম্বর না সেপ্টেম্বরে, সেই সময় কিন্তু হয়তো ব্যাক করবে মোহাম্মদ শামি, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি খেলতে পারতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে নেওয়া হতো, তার কারণ যেভাবে আগের ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করেছিল মোহাম্মদ শামি, মোহাম্মদ শামিকে বাদ দেবে কী করে, মোহাম্মদ শামিকে নিতে হতো। আর যেটা পাঞ্জাবের সমস্যা, সাম কারানকে ঠিকঠাকভাবে ইউজ করতে পারছে না। সাম কারানকে একটু বেশি আগে পাঠিয়ে দিচ্ছে, সাম কারানকে আগে পাঠাচ্ছে, আর লিভিং স্টোনকে পরে পাঠাচ্ছে। আমি বুঝতে পারছি না লিভিং স্টোনকে কেন আগে পাঠায় না, তাকে কয়েকটা বল খেলার সুযোগ দিক, তারপর তো সে ভালো খেলবে। সেট হয়ে নিয়ে তারপর তো বড় ইনিংস করবে, তারপর তো তিরিশ বলে ষাট পঁয়ষট্টি এরম রান করবে, সেটা করলে তবে তো রানটা এগিয়ে যাবে। এটাই হয়ে গেছে সমস্যা। পাঞ্জাব অনেক ভুল সিদ্ধান্ত নিচ্ছে, এগুলো সব সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তাহলে ভালো হবে। আর হার্দিক পান্ডিয়া আজকে একটা ভালো ইনিংস খেলুক। হার্দিক পান্ডিয়া খেলতেই পারছে না, ট্রল হচ্ছে, যতদিন খেলতে পারবে না ততদিন কিন্তু ট্রল হবে। আর আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি এইভাবে খারাপ পারফরমেন্স করতে থাকে তাহলে কিন্তু অসুবিধা। হার্দিক পান্ডিয়া কিছুদিন আগেই বলেছিল যে ছিল যে আমি কিন্তু আইপিএল থেকেই উঠে এসেছি, এমনটাই বলেছিল। সেই জন্য কি মানে ভারতের হয়ে খেলার থেকেও আইপিএল খেলাটা বেশি জরুরি? এবার অনেকে কিন্তু ট্রল করে যে হার্দিক পান্ডিয়াকে, যা সে বিশ্বকাপে খেলে না কিন্তু আইপিএলে খেলে, আইপিএলে সত্যি খেলে। এবার দেখা যায় মানে কোনোবার দেখা যায় না আইপিএলে চোটের জন্য ছিটকে গেছে বা খেলেনি, এরকম খুব একটা হয়নি। বেশিরভাগ সময় আইপিএল সে খেলেছে, আইপিএল খেলেনি এরকম খুব একটা নেই। সেই জন্য দেখা যাক আজকের ম্যাচটা কে জেতে এবং আজকের দুই দলের মধ্যে কোন দলকে সাপোর্ট করছো কে কে সেটা কমেন্ট বক্সে জানিও, এবং দুই দলের মধ্যে কে জিততে পারে সেটাও কমেন্ট বক্সে জানিও। পাঞ্জাব জিতবে না মুম্বাই? আমার মনে হচ্ছে যে দুই দলই জেতার চেষ্টা করবে, কে জিতবে বলা সম্ভব হচ্ছে না। তবে একটু যেহেতু পাঞ্জাব নিজেদের ঘরের মাটিতে খেলবে, পাঞ্জাব একটু হলেও এগিয়ে থাকছে আর মুম্বাই একটু হলেও পিছিয়ে থাকছে। মুম্বাইয়ের হারাটা দরকার আছে, হুটহাট করে যেরকম বাজে সিদ্ধান্ত নিয়েছে সেরকম তো হারতেই হবে। তারা ভেবেছে যে আমরা যা সিদ্ধান্ত নিব ফ্যানরা সেটা মানতে বাধ্য এবং যাকে ক্যাপ্টেন্সি দেবো সে হয়তো ভালো করে দেবে। হার্দিক পান্ডিয়া গুজরাটে ঠিক ছিল, মুম্বাইতে ঠিকঠাক নিজের ফর্মও নিজেও খেলতে পারছে না মুম্বাইতে অধিনায়ক হওয়ার পর। মানে যেটা যে পায় না সেটা হুট করে পেয়ে গেলে যেরকম হয় সেরকম আর কি। মানে সে সেটা মানে তার পক্ষে মানে তার সেটা পাওয়ার কথা না, কিন্তু সে সেটা পেয়ে গেছে। মানে হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন হওয়ার কথা না, মানে হার্দিক পান্ডিয়া নিজে ভাবে আমি মুম্বাইয়ের অধিনায়ক, মানে কল্পনার বাইরে এটা, ওই জন্য সে মানে ভালো খেলতে পারছে না আমার যতদূর মনে হচ্ছে। যা খারাপ পারফরমেন্স করছে, ওই পারফরমেন্স যদি এইভাবে খারাপ চলতে থাকে তাহলে জানি না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কীভাবে হার্দিক পান্ডিয়াকে দলে নেওয়া হবে।